আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে সন্তানের প্রতি পিতামাতার কর্তব্য, পিতামাতার প্রতি সন্তানের কর্তব্য। এই দুটো বিষয়কে নিয়ে একভাবে সিরিয়াল ভাবে বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন সূরা আনআমের ভিতরে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ সন্তান সন্তানদেরকে বলেছে, ছেলে মেয়েদেরকে বলেছে, তোমরা তোমাদের পিতামাতার সাথে ইহসান করো, তোমরা তোমাদের পিতামাতার সাথে ভালো ব্যবহার করো। আল্লাহ তাবারক ওয়া তাআলার আদেশ। কিন্তু আজকে আমরা এগুলো মেনে চলছি না। প্রথমে বলবো আমি পিতামাতার প্রতি সন্তানের কর্তব্য, আর সন্তানের প্রতি পিতামাতার কর্তব্য, আর পিতামাতার প্রতি সন্তানের কর্তব্য। প্রথমে আমি আপনাদেরকে বলি, আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলেছেন, প্রত্যেকটা মানুষ হচ্ছে দায়িত্বশীল, প্রত্যেকটা মানুষ হচ্ছে দায়িত্বশীল। কাল কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। কেউ গ্রামের গার্জেন, কেউ গ্রামের দায়িত্বশীল, কেউ মাদ্রাসার দায়িত্বশীল, কেউ বাড়ির দায়িত্বশীল, প্রত্যেকটা মানুষ হচ্ছে দায়িত্বশীল। আল্লাহ তাবারক ওয়া তাআলা কাল কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলেছেন, পৃথিবীর গার্জেনদেরকে, পিতা মাতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের নবী এক নম্বরে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলেন, শুনে নাও, যখন তোমাদের ছেলে মেয়ে জন্ম নিবে, যখন তোমাদের সন্তান জন্ম নিবে, পৃথিবীতে চলে আসবে রে, যখন পৃথিবীর মুখ দেখে নিবে, আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলেন, শুনে নাও, আল্লাহর নবী বাপ তার গার্জেনদেরকে বলেন, আপনি বাপ, আপনি বাপ, আপনি দায়িত্বশীল, আপনি গার্জেন, আপনার কর্তব্য হচ্ছে প্রথম কে, আপনার যখন সন্তানটা জন্ম নেবে রে, যখন সন্তানটা জন্ম নেবে, আপনি বাপ, আপনি আপনার ছেলেটার একটা সৌন্দর্য নাম রাখবেন, একটা আদর্শ নাম রাখবেন, নামের মধ্যে যেন শিরক না থাকে। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী পৃথিবীর পিতামাতাদেরকে বলেন যে যখন তোমার সন্তান জন্ম নিবে, যখন সন্তান সন্তানে জন্ম নিবে, একটা সুন্দর নাম রাখবে, নামের মধ্যে যেন শিরক না থাকে, নামের মধ্যে যেন কোনো বেদাত না থাকে। আল্লাহর নবী এই কথা বলেছেন। আপনি বাপ, আপনি গার্জেন, আপনি দায়িত্বশীল, আপনার প্রথম কর্তব্য হলো আপনার ছেলেটার একটা ভালো নাম রাখবেন। আজকে ছেলে নাম জিজ্ঞেস করলে ছেলের নাম কি বলছে? বল্টু। আচ্ছা, আপনারা বলেন, বল্টু হলো আদর্শ নাম? আদর্শ নাম? আদর্শ নাম নয়। মেয়ের নাম কি? পিঙ্কি। এগুলো কি আদর্শ নাম? আদর্শ নাম নয়। তবে কোরআনে যে নাম আছে, শুধু কোরআনে যে নাম আছে সেগুলো যে আপনি রাখবেন সেটা নয়। কোরআনে আপনি আছে আবু জাহেলের নাম আছে কোরআনে, কি বলছে আপনার ফেরাউনের নাম আছে কোরআনে, তো আপনি তাদের নাম রাখবেন? জি না। নামের মধ্যে যেন কোনো শিরিক না থাকে, নামের মধ্যে যেন কোনো ভুল ত্রুটি না থাকে। এক নম্বর। আর তিনখানা বলবো, তিনটি কথা বলবো, আপনাকে মানতে হবে। আপনি বাপ, যারা বিবাহ করেছেন বা করবেন তাদের জন্য এই বক্তব্যটা, আজকের বিষয়টা তাদের জন্য। এক নম্বর কি করবেন? সন্তানের একটা ভালো নাম রাখবেন, ভালো নাম। বুঝতে পেরেছেন? ভালো নাম। দুই নাম্বার, আল্লাহর নবী বলেন, বিশ্ববাসীরে শুনে নাও, উত্তর দিনাজপুরবাসী, করণদিঘিবাসী শুনে নাও, আল্লাহর নবী দুই নম্বরে বলেন, যখন তোমার সন্তানটা 2 বছর 3 বছর হবে, যখন বোঝার ক্ষমতা চলে আসবে, বুদ্ধি জ্ঞান হবে রে, তখন সন্তানটাকে, তোমার ছেলে মেয়েটাকে শিষ্টাচার শিক্ষা দিবে। কি শিক্ষা দিবে? শিষ্টাচার শিক্ষা দিবে, শিষ্টাচার। আজকে আমরা শিষ্টাচার শিক্ষা দিই না।
আপনার বাড়িতে আপনার ভাই এসেছে, আপনার বাবা এসেছে, আপনার ছেলেকে আপনি বলছেন, আপনার ছেলেকে আপনি বলবেন, আব্বু তোমার দাদু এসেছে, আব্বু তোমার কাকু এসেছে, সালাম দাও, সালাম দাও। এটা আপনাকে বলতে হবে, সালাম দিতে বলবে। আপনি বলছেন এই আব্বু তোমার কাকু এসে, টাটা দাও, টাটা। এটা শিষ্টাচার নয়। এটা কি? শিষ্টাচার নয়। আপনাকে বলতে হবে কি, তোমার দাদু এসেছে, তোমার কাকু এসেছে, কি করো? সালাম দাও, সালাম করো। কি বলতে হবে? মুসাফা করতে হবে, সালাম করতে হবে। এটাই হচ্ছে শিষ্টাচার। আর আজকে আমরা শিষ্টাচার শিক্ষা দিচ্ছি না। শিষ্টাচার শিক্ষা দিতে হবে, শিষ্টাচার শিক্ষা দিতে হবে। যদি আপনি শিষ্টাচার না শিক্ষা দেন, তাহলে আপনার পর এই দুনিয়াতে আপনি সুখে থাকবেন না, পরকালে আপনি সুখে থাকবেন না। বুঝতে পেরেছেন? যদি আপনি মনে করেন আমি এই দুনিয়াতে আমি সুখে থাকতে চাই, পরকালে আখেরাতে কিয়ামতের দিন আমি সুখে থাকতে চাই, মানে এই দুনিয়াতে আমি লাভে থাকবো, পরকালে আমি লাভে থাকবো, তাহলে আপনাকে কি করতে হবে? ছেলে মেয়েদেরকে শিষ্টাচার শিক্ষা দিতে হবে, দিন ধর্মিকেরা শিক্ষা দিতে হবে, ইসলামিক শিক্ষা দিতে হবে, কোরআন হাদিসের শিক্ষা দিতে হবে। কিন্তু আজকে আমরা ছেলে মেয়েদের শিক্ষা দিচ্ছি না। যখনই 8 বছর 10 বছর হয়ে যায়, তখনই ছেলেটাকে আমরা কোনো কাজে লাগিয়ে দিই, মাদ্রাসায় আমরা পড়াশোনা করাচ্ছি না, কাজে লাগিয়ে দিই। বুঝতে পেরেছেন? পারেননি? আমি কথা ঠিক বলছি না খারাপ বলছি? তাহলে ঠিক বলছি না? ঠিক বলছি তো? হ্যাঁ, ঠিকই বলবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে যতটুকু বলার ক্ষমতা দিয়েছে আমি ততটুকু বলবো, তার বেশি আমি বলতে পারবো না। তাহলে আপনাকে আমি বলছি কি, যদি আপনি ভালো থাকতে চান, যদি আপনি এই দুনিয়াতে লাভবান করতে চান, যদি আপনি ছেলে মেয়েদেরকে ভালো পথে নিয়ে যেতে চান, তাহলে কি করতে হবে? আপনাকে মাদ্রাসায়, স্কুলে, স্কুল বাদ দেন, আপনি মাদ্রাসায় ইসলামী শিক্ষা দিতে হবে, ইসলামী শিক্ষা। আপনার ছেলেটা যদি কোরআনে পড়ে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আপনার ছেলেটাকে তার শিক্ষকরা পড়াবে, তারা বলবে যে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ বলেছে ছেলে মেয়েদেরকে তোমরা বাবা মায়ের ইহসান করো। আপনার ছেলেটা যদি মাদ্রাসায় পড়ে এই শিক্ষাটা না শিখে, তাহলে আপনার ছেলেটা তো শিখলো না যে জান্নাত কোথায়, জাহান্নাম কোথায়। আল্লাহ নবী বলেছেন পিতা মাতা হচ্ছে তোমার জান্নাত, পিতা মাতা হচ্ছে তোমার জাহান্নাম। বুঝতে পেরেছেন? আপনার ছেলেটা যদি না জানে, কোরআন হাদিস না জানে, তাহলে আপনি বুঝতেই পারছেন। তাহলে 1 নম্বরে সুন্দর একটা নাম রাখবে, 2 নম্বরে কি করবে? শিষ্টাচার শিক্ষা দিবে, 3 নম্বরে আল্লাহর নবী বলেন, শুনে নাও, যখন তোমার সন্তান ক্ষমতায় চলে আসবে, বাতের ক্ষমতায় চলে আসবে, জওয়ান হয়ে যাবে, যুবক হয়ে যাবে, যখন বয়স হয়ে যাবে, যখন সন্তানটা বাতের ক্ষমতায় চলে আসবে রে, ওই সন্তানের একটা সঙ্গী দেখে, ভালো মেয়ে দেখে বিয়ে দিয়ে দাও। যদি আপনার ছেলেটার বিয়ে না দেন, আপনার ছেলেটার বয়স হয়ে গেছে, যদি আপনি বাপ, আপনি যদি বিবাহ না দেন, আপনি মা, আপনি বাপ, আপনি যদি সন্তানের বিবাহ না দেন, ছেলে হোক বা কিংবা মেয়ে হোক, যদি এই ছেলে কোনো গুনাহ করে, তার বাবা মাকে এই গুনাহ টানতে হবে। যদি আপনার মেয়ে, আপনার ছেলেটার বয়স হয়ে গেছে, বাপের ক্ষমতায় চলে এসেছে, আপনার ছেলেটার বিয়ে দিয়ে দেন, সুন্দর একটা ভালো নারী দেখে, সঙ্গী দেখে বিয়ে দিয়ে দেন। এবার মনে মনে ভাবছেন ছেলেটার বিয়ে দিব, কি দেখে বিয়ে দিব, মেয়ে ভালো মেয়ে কোথায় পাবো? আল্লাহর নবী বলেন, আমি নবীর জামানায় মেয়েদের চারটি গুণ দেখে বিবাহ দেওয়া হতো। আল্লাহর নবী বলেছেন, শুনে নাও, আমি নবীর জামানায় মেয়েদের চারটি গুণ দেখে বিবাহ দেওয়া হতো, চারটি গুণ দেখে মেয়েদের বিবাহ দেওয়া হতো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মেয়েদের চারটি গুণ দেখে বিবাহ করা হয়। মেয়েদের চারটি গুণ দেখবে, কে দেখবে? যে বিবাহ করবে সে যেন তার মেয়েটার যে স্ত্রী হবে তার যেন চারটা গুণ দেখে নাই। আল্লাহর নবী এক নম্বরে বলেছেন, শুনে নাও, এক নম্বরে আল্লাহর নবী বলেছেন লে মালিহা, মেয়েটার মাল দেখে নিতে বলেছে, মেয়েটার সম্পদ দেখে নিতে বলেছে। কেন কেন কেন? মেয়েটার বাবার যেন সম্পদ দেখে নিতে বলেছে কেন? মেয়েটার বাবা হালাল ইনকাম করে না হারাম ইনকাম করে? আপনি হো জামাই, আপনার ছেলেটা সেই ঘরের কি হবে, হবু জামাই হবে, ওই শ্বশুরের যেন হালাল ইনকাম থাকে। আল্লাহর নবী এক নম্বরে বলেন, শুনে নাও, লে মালিহা, মেয়েটার মাল দেখে, সম্পদ দেখে মেয়েদের বিবাহ দেখা হয়। দুই নম্বরে আল্লাহর নবী বলেন ওয়ালে হাসাবিহা, দুই নম্বরে ওয়ালে হাসাবিহা, মেয়েটার বংশ দেখে নেওয়া হতো। মেয়েটার বংশ কেন দেখা নেওয়া হতো? যে ওই বংশতে কেউ কানা আছে নাকি, ওই বংশতে কেউ ন্যাংড়া আছে নাকি, ওই বংশতে কেউ হিজড়া আছে নাকি, এগুলো দেখানো হতো। তিন নম্বরে আল্লাহর নবী বলেছেন ওয়ালে জামালিহা, মেয়েটার সৌন্দর্য দেখে নেওয়া হতো। আপনার ছেলেটার যদি মেয়েটা পছন্দ না হয় তাহলে জোর করে বিবাহ দিবেন না। আপনার মেয়ের যেটা, আপনার ছেলের মেয়ে, আপনার ছেলে যেই মেয়েটাকে পছন্দ করবে সেটাই আপনি তার সঙ্গে বিবাহ দিবেন। আল্লাহর নবী তিন নম্বরে বলেছেন ওয়ালে জামালিহা, মেয়েটার সৌন্দর্য দেখানো হতো। 4 নম্বরে আল্লাহর নবী বলেছেন ওয়ালিদিনিহা, মেয়েদের দিন ধর্মিকটা দেখানো হতো। মেয়েটা দিন ধর্মিকটা দেখানো হতো কেন? মেয়েটা কতটুকু দিন জ্ঞানে যাবে, মেয়েটা কতটুকু কোরআন হাদিস জানে, এই কারণে মেয়েটার দিন ধর্মিকটা দেখানো হতো। আল্লাহর নবী বলেছেন, উম্মত শুনে নাও, আল্লাহর নবী বলেছেন এই চারটির মধ্যে তিনটাকে প্রাধান্য না দিলেও চলবে, তবে তোমরা একটাকে প্রাধান্য দিও। কোনটাকে? ওয়ালিদিনিহা, দিন ধর্মিকটাকে তোমরা দেখে নিবে। যদি আপনার ছেলের স্ত্রী দিন ধরে তাই ভালো হয়, আল্লাহওয়ালি হয়, যদি আপনার ছেলেটা, যদি তার স্বামী কোনো খারাপ কাজের দিকে যায়, যদি কোনো খারাপ কাজে যায়, তাহলে তার স্ত্রী স্বামীকে বাধা দিবে, বলবে না এই কাজটা করো না, এটা গুনার কাজ। যদি তার স্বামী খারাপ কাজের দিকে যায়, স্ত্রী ভালোর দিকে নিয়ে আসবে, স্ত্রী ভালোর দিকে নিয়ে আসবে। আল্লাহর নবীর জামানায় চারটা গুণ দেখে মেয়েদের বিবাহ দেওয়া হতো। তাহলে 1 নম্বরে আপনি বাপ, আপনি কি করবেন? আপনার ছেলেটার সুন্দর একটা নাম রাখবেন। 2 নম্বরে শিষ্টাচার শিক্ষা দিবেন, ইসলামিক শিক্ষা দিবেন। 3 নম্বরে ছেলেটার বিবাহ দিয়ে দিবেন। যখন জোয়ান হয়ে যাবে, যৌবাতের ক্ষমতা চলে আসবে রে, আপনার ছেলেটার একটা সুন্দর নারী দেখে বিবাহ দিয়ে দিবেন। এবার যদি আপনি আদর্শবান বাপ হন, আপনি যদি আদর্শবান বাপ হন, আপনি যদি আদর্শবান মা হন, তাহলে এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা এবার পিতা আপনার সন্তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছেন তোমরা যদি জান্নাতে যেতে চাও তাহলে তোমরা কি করো? পিতা মাতার ইহসান করো, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো, পিতা মাতাকে ঝিটকা মেরে কথা বলবে না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, পিতা মাতার সাথে তোমরা নরম নরম করে কথা বলবেন। আল আদাবুল মুফরাদের হাদিস, আল আদাবুল মুফরাদের 18 নম্বর হাদিসটি আপনি দেখেন, আল্লাহর নবীর জামাই হযরত আবু তুফাইল, হযরত আবু তুফাইল আল্লাহর নবীর জামাইকে গিয়ে আলীকে বলছে, আলী রে, তোমার শ্বশুর তোমাকে কি এমন দিয়েছে রে আলী, যা অন্য কাউকে দেয়নি? হযরত আলী বলেছিল, আবু তুফাইল শুনে নাও, আমার শ্বশুর আমাকে এমন কিছু দিয়েছে, আমার শ্বশুর আমাকে এমন কিছু দিয়েছে যা অন্য কাউকে দেয়নি। আমার শ্বশুর আমাকে এমন কিছু দিয়েছে যা অন্য কাউকে দেয়নি, সেটা আমার মনে হচ্ছে না। তবে আমার শ্বশুর আমাকে একটা তলোয়ার দিয়েছে, আমার শ্বশুর আমাকে একটা তলোয়ার দিয়েছে, ওই তলোয়ারের ভিতরে একটা চিঠি আছে, ওই তলোয়ারের ভিতরে একটা চিঠি আছে। হযরতে তুফাইল বলল, আলী রে, চিঠিতে কি লেখা আছে রে আলী, তুমি আমাকে পড়ে শোনাও, পড়ে শোনাও। হযরত আবু আল্লাহর নবীর জামাই আলী ওই চিঠিটা খুলে দেখলো, আল্লাহর নবী তিন থেকে চারটি কথা লিখেছিলেন ওই চিঠিতে। তার মধ্যে একটি ছিল, আলী রে, তুমি বলে দিও, পৃথিবীর মানুষদেরকে তুমি বলে দিও, পৃথিবীর মানুষদেরকে বলে দিও, যারা তার পিতা মাতাকে বৃদ্ধ অবস্থায় পেল, বুড়া বুড়ি অবস্থায় পেল, সেবা যত্ন করলো না, আলী রে, তুমি বলে দিও, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার উপরে লানত করেছে, অভিশাপ দিয়েছে। হাদিস দ্বারা প্রমাণিত হয় যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই সন্তান সন্তানদের উপরে অভিশাপ দিয়েছে, ওই ছেলে মেয়েদের উপরে অভিশাপ দিয়েছে যারা তার পিতা মাতাকে বুড়া বুড়ি অবস্থায় পেল, পিতা মাতার সেবা করলো না, পিতা মাতার সেবা করলো না, পিতা মাতাকে কষ্ট দিল, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিল। পিতা মাতার কথা মতন যেজন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায় রে, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। পিতা মাতা অতি আপন, পিতা মাতা অতি আপন, পিতা মাতার করো যতন, পিতা মাতার অতি আপন, পিতা মাতার করো যতন, পিতা মাতার কথা মতন যেজন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায় রে, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতা মাতার ইহসান করো। আরেকটা হাদিস আপনাকে শোনাই। আল্লাহর নবী বলেছেন, তিরমিজি শরীফের 1899 নম্বর হাদিসটি আপনি দেখেন, আল্লাহর নবী বলেছেন, তিরমিজি শরীফের 1899 নম্বর হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন নবী বলেছেন, যদি কোনো পিতামাতা ওই সন্তানের ওপরে খুশি থাকে, যদি কোনো পিতামাতা তার ছেলে মেয়েদের ওপরে খুশি থাকে, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা খুশি থাকেন। আর যদি কোনো পিতামাতা তার ছেলে মেয়েদের ওপরে খুশি থাকে, যদি না থাকে, ছেলে মেয়েদের ওপরে পিতামাতা যদি খুশি না থাকে, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা খুশি থাকবে না। অতএব মুসলমান।